গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় কিশোরগঞ্জ ইশাকা ব্যবসায়ী সমিতির রুটে অবৈধ ফুটপাত দখলকারীদের সাথে ব্যবসায়ীদের একটি ঘটনা ঘটে। ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ ব্যবসায়ীরা তারা রাজপথে নেমে আসে। তখন আমাকে প্রশাসন জানাইলে আমি ওই জায়গায় যাই। যাওয়ার পরে ব্যবসায়ীদের শান্ত করার চেষ্টা করি এবং বলি যে এই সমস্যা সমাধান করার।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
দায়ী দায়িত্ব হচ্ছে কিশোরগঞ্জের জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের। আজকে সকাল 11টায় আমরা জেলা প্রশাসন বরাবরে স্মারকলিপি এবং পুলিশ প্রশাসন বরাবরে স্মারকলিপি দিই এবং বলি যে ব্যবসায়ীরা আতঙ্কে আছে, নিরাপত্তাহীনতার কারণে তারা দোকানপাট বন্ধ রেখেছে। এখন যদি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে তো দোকানপাট ব্যবসায়ীরা খুলবে না, নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়ীরা বিক্ষুব্ধ হয়ে ওঠার কারণে সাধারণ ব্যবসায়ীরা তারা শাটডাউন ঘোষণা করেছে, দোকানপাট এখন পর্যন্ত বন্ধ আছে। এবং আমরা দেখতেছি যে আমরা যখন স্মারকলিপি প্রদান করেছি তখন ফুটপাতের হকাররাও দেখলাম রাজপথে তারা মিছিল করছে। তখন এই যে উদ্ভূত পরিস্থিতিতে যে কোনো সময় সংঘাতের সৃষ্টি হতে পারে। এই সংঘাত নিরসনের জন্য কিশোরগঞ্জের পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমার বিনীত অনুরোধ রইল। অন্যথায় যদি কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটে এই জন্য সাধারণ ব্যবসায়ীরা দায়ী দায়িত্ব নিবে না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.